নমস্কার, বিডিবি পাবলিক জোনে স্বাগতম। শুরু করছি আজ চব্বিশ জুন মঙ্গলবার এর মুখ্য সংবাদ। ভূমিধসে স্তব্ধ রেল চলাচল। আজ সকালে আবারও ভূমিধসের ঘটনা ঘটেছে লামডিং শিলচর হিল সেকশনে। ফলে ওই রুটে রেল চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। একই সঙ্গে হাফলং জাতিঙ্গা রুটেও সড়ক যোগাযোগে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। সোমবার মোট ছয়টি ট্রেন বাতিল হওয়ায় বদরপুর রেল স্টেশনে যাত্রীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। নিউ হাফলং, জাতিঙ্গা ও লামাপুর সেকশনে ভূমিক্ষয়ের কারণে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। রেল দপ্তর দ্রুততার সঙ্গে সেই অংশে মেরামতের কাজ চালিয়ে যাচ্ছে। ভূমিধসের কারণে গৌহাটি, শিলচর ও তিনসুকিয়া এক্সপ্রেস ট্রেনগুলো নিউ হাফলং থেকে বদরপুর স্টেশনে ফিরে আসে। জাতিঙ্গা লামাপুর জটিল পরিস্থিতির কারণে ছয়টি ট্রেন বাতিল করা হয়েছে। যাত্রীদের দুর্ভোগ চরমে। বৈদ্যুতিক বিমানের নতুন ইতিহাস। মার্কিন সংস্থা বেটা টেকনোলজিস তৈরি করেছে এক যুগান্তকারী বৈদ্যুতিক বিমান আলিয়া সি এক্স থ্রি হান্ড্রেড। এই বিমানটি পৃথিবীর প্রথম পূর্ণাঙ্গ বৈদ্যুতিক যাত্রীবাহী বিমান, যা একশো তিরিশ কিলোমিটার উড়ে সফলভাবে যাত্রী পরিবহন করেছে। ঐতিহাসিক এই ফ্লাইটটি উড়েছে ইস্ট হ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত। এটা নিঃসন্দেহে ভবিষ্যতের উড়োজাহাজ যাত্রার এক নতুন দিগন্ত। অসমের প্লাস্টিক নিষিদ্ধ, তবুও ছড়িয়ে ছিটিয়ে দূষণ। দুই বছর আগে কেন্দ্রীয় নির্দেশ মেনে অসম সরকার একবার ব্যবহৃত প্লাস্টিক নিষিদ্ধ ঘোষণা করে। উদ্দেশ্য ছিল পরিবেশ দূষণ রোধ ও প্লাস্টিক বর্জ্য হ্রাস। তবে বাস্তব চিত্র হতাশাজনক। আজও গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন এলাকার রাস্তার ধারে, নর্দমায় ও বাজারে ছড়িয়ে আছে প্লাস্টিকের গ্লাস, থলে, বোতল। দুই হাজার বাইশ সালে পরিবেশ সংরক্ষণ আইনের অধীনে এই নিষেধাজ্ঞা জারি হলেও প্রয়োগে এখনও ঘাটতি। ইসরায়েল ইরান যুদ্ধবিরতি ঘোষণা করলেন ট্রাম্প। বারো দিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের পর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে। তবে এই যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে না। উভয় দেশকেই তাদের চলমান সামরিক অভিযান শেষ করতে কিছু সময় দেওয়া হবে। এরপর ধাপে ধাপে যুদ্ধবিরতি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে। ট্রাম্প জানিয়েছেন, এই চুক্তির ফলে উত্তেজনা কিছুটা প্রশমিত হবে এবং মানবিক সহায়তা পৌঁছানো সহজ হবে। অসমে বিদ্যুৎ উৎপাদনে বড় সিদ্ধান্ত। ভবিষ্যতের বিদ্যুৎ চাহিদা মেটাতে Assam power distribution company limited A P D C L বড় পদক্ষেপ নিয়েছে। তারা নতুন ষাটটি বৈদ্যুতিক প্রকল্পের সঙ্গে দীর্ঘমেয়াদী পাওয়ার এগ্রিমেন্টে সই করেছে। এই চুক্তির মাধ্যমে রাজ্যে এক হাজার সাতশো সাতান্ন মেগাওয়াট বিদ্যুৎ সংযোজন হবে। সংস্থা জানিয়েছে, ভবিষ্যতে আরও প্রকল্পের সঙ্গে চুক্তি হবে, যাতে প্রতিটি গ্রাম ও শহর চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা যায়। অম্বুবাচী মেলা ও প্রশাসনের সতর্কতা। কামাখ্যা মন্দিরে শুরু হয়েছে বাৎসরিক অম্বুবাচী মেলা। এই উপলক্ষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভক্তদের অনুরোধ করেছেন রাতের বেলা নীলাচল পর্বতে না উঠতে, কারণ সাম্প্রতিক দিনগুলোতে ওই এলাকায় ভূমিধসের ঘটনা ঘটেছে, যা ভক্তদের জন্য বিপদ ডেকে আনতে পারে। প্রশাসনের তরফে নেওয়া হয়েছে সতর্কতামূলক ব্যবস্থা। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল সন্ধে সাতটায়। ধন্যবাদ।